আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের নয় আজকে আমি হাজির হয়েছি একটি ফুড Game নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পটেটো চিপস রয়েছে, আর এখানে রয়েছে আমার ছোট ছোট ভাইয়েরা এবং ভাতিজারা। তো আজকের খেলাটি হলো যে এটাকে এরকম হাত দিয়ে ফুটাতে পারবে, এই চিপসটি তার হয়ে যাবে এবং তার জন্য সাথে রয়েছে অল্প কিছু টাকা পুরস্কার। তো যাই হোক, এখানে রয়েছে আমার প্রতিযোগী 1 2 3 4 5 6 জন। আজকের এই 6 জন প্রতিযোগী দিয়ে আজকের আমার এই খেলা শুরু। তো আমি এক এক করে সবার নাম জানবো। কি নাম তোমার?
সাইফুল।
জোরে কও।
সাইফুল।
সাইফুল।
ফাহিম।
কি নাম?
ফাহিম।
হ্যাঁ, ফাহিম।
ফাহিম।
কি নাম?
আরিফ।
আরিফ।
সুমন।
কি নাম?
সুমন। মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান। কি নাম?
সাব্বির মোহাম্মদ।
মোহাম্মদ সাব্বির। তো যাই হোক, এখনই আমরা খেলা স্টার্ট করব। তো খেলার নিয়ম সবার জানা আছে কিভাবে যা এটাকে ঘুরাতে পারবে এই চিপসটি তার হয়ে যাবে, ঠিক আছে? স্টার্ট। আমি বাসে ফু দিলে এক এক করে স্টার্ট করবা, ঠিক আছে? যে মিস করবা সে আবার ঘুরে পিছিয়ে যাবা, ঠিক আছে? স্টার্ট। রেডি তুমি? রেডি? মিস, পারিনি। প্রথম প্রতিযোগী। দ্বিতীয় প্রতিযোগী দেখা যাক পারবে। তুই প্রস্তুত? মিস, অনেক জোরে দিয়েছে যদিও, কিন্তু তারপরও মিস, পারেনি। তৃতীয় প্রতিযোগী, তৃতীয় প্রতিযোগী দেখা যাক কি নাম, পারবে? দেখা যাক। রেডি? মিস। পরের প্রতিযোগী দেখা যাক, তারপরও মিস, দেখা যাক। পরের প্রতিযোগী। এইভাবে হবে না, তারপরও পারোনি। হ্যাঁ, এইভাবে দিতে হবে, এইভাবে, ঠিক আছে? পরের প্রতিযোগী।
Video like comment share করে দিন।